আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, শুধু এই ইউনিয়নের না, পুরো ফটিকছড়িরই একজন বিএনপি পরিবারের অভিভাবক নুরুল আলম আজাদ ভাই উপস্থিত। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আমি সবার নাম নিচ্ছি না, কারণ আপনারা সবাই তাদের সাথে পরিচিত এবং তাদেরকে চেনেন। তো আর সামনে উপবিষ্ট যারা, বিশেষ করে আমাদের মুরব্বী বিএনপি পরিবারের সদস্য যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অপেক্ষা করে আমাদের বক্তব্য শুনছেন, নেতৃবর্গরা বিভিন্ন বক্তব্য নিয়ে এসছে, এ পর্যন্ত আপনাদের সামনে উপস্থাপন করেছে। আমি কিছুক্ষণ আগে আমরা একটা সম্মেলন করেছি অলরেডি হারুয়ালছড়িতে, ওই জন্য একটু আমার গলাটা ভেঙে গেছে, এই জন্য আমি খুব বেশি বড় করে বলছি না। তো আজকে আপনাদের উপস্থিতি এবং ধৈর্য ধরে আপনাদের এই বক্তব্য শোনা, অংশ নেওয়া, এটা একটা জিনিস প্রমাণিত আমার কাছে, সেটি হচ্ছে যে আপনারা বিএনপিকে কতটা নিবিড়ভাবে আপনাদের বুকে লালন করেছেন। এই কয়েকদিন হয়তো স্বৈরাচারের স্বৈরাচারী ভূমিকার কারণে আপনারা প্রকাশ্যে অনেক কথা বলতে পারেন নাই, কিন্তু আপনাদের উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের প্রাণের একটা সংগঠন। আজকে সুযোগ এসছে, আপনারা কথা বলছেন, এইটাই প্রত্যাশিত, কারণ বিএনপি আপনাদের একটা প্রাণের দল হিসেবে, সরি আপনাদের দুঃখিত, আপনাদের প্রাণের একটা সংগঠন হিসেবে আপনাদের সবসময় মনের মধ্যে ছিল, প্রাণের মধ্যে ছিল, ভাবনার মধ্যে ছিল, অন্তরের মধ্যে ছিল, এবং সময় সুযোগ পেয়ে আপনারা সেটা প্রকাশ ঘটিয়েছেন। আমি অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করছি আপনাদের এখানে এসে। একে তো আপনাদের আন্তরিক অভ্যর্থনা, অপরদিকে আমার দুই দিকে দুজন আজাদ সাহেবের বেষ্টনীতে আমি বসে আরামসে বসে আছি, দুই আজাদ ভাইয়ের মাঝখানে।
তো এটা একটা বাড়তি পাওয়া। যখন মুরব্বী থাকে আশেপাশে তখন আপনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন না, অনেক নিরাপদ মনে হয় নিজেকে। আমারও তাই মনে হয়েছে। তো আজাদ ভাইদেরকে আমি বলবো, দুই আজাদ ভাইকে, যে এই এই ইয়ে ফটিকছড়ির ভুজপুর ইউনিয়ন, চার নম্বর ইউনিয়ন, এখানেই আপনাদের রাজনীতি সবসময় পরিমণ্ডিত হয়েছে, পরিশীলিত হয়েছে, উদ্গীরিত হয়েছে। আপনারা এই প্রজন্মে যারা আছে, কি শোনা যাচ্ছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যতদূর পারো ওনাদের একটু সুযোগ করে দাও প্লিজ। তো আপনারা একটা সময়ে এই ভুজপুরটাকে বিএনপির ঘাঁটিতে রূপান্তর করেছিলেন। আজকে আপনাদের বয়স হয়েছে, আমাদেরও হয়েছে, কিন্তু আরেকটা প্রজন্ম যারা আমাদের এখানে নেতৃত্ব দিচ্ছে তারা আজকে এগিয়ে এসছে। ব্যাটন যেটা আছে সে ব্যাটনটা আপনাদের হাত থেকে ওদের হাতে এখন ট্রান্সফার হয়েছে। আমরা একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে আপনারা অতীতে শরীরের শক্তি দিয়ে এই সংগঠনটাকে সংগঠিত করেছেন। আজকে আপনারা সেটা যদি না পারেন, সেটা হয়তো আপনাদের সীমাবদ্ধতার কারণে, শারীরিক সীমাবদ্ধতার কারণে পারবেন না, কিন্তু তাদেরকে উৎসাহ দিয়ে, উদ্দীপনা দিয়ে, তাদেরকে উপদেশ দিয়ে, তাদেরকে আদেশ দিয়ে অন্তত সংগঠনের এই প্রাণশক্তিটাকে টিকিয়ে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন, একটা সময় এখানে গেছে, ভুজপুর মামলার কথা যেটা বলা হয়েছে, এই ভুজপুর মামলার রেশ ধরে সমস্ত ভুজপুরবাসীকে কিন্তু কঠিন নিগড়ের মধ্যে কিন্তু নিক্ষেপ করেছিল স্বৈরাচারী সেই আওয়ামী লীগ সরকার। আমরা জানি, আমি নিজে এসে এসে খবর নিয়েছি একটা সময়, দেখেছি কিভাবে, শুনেছি কিভাবে, অনুভব করেছি কিভাবে এতগুলো নিরীহ মানুষকে তারা অত্যাচারের নিগড়ে নিক্ষেপ করেছিল। তারা ঘুরে থাকতে পারত না, ঘুরে বেরিয়েছে দিনের পর দিন, কোথায় থেকেছে, কোথায় রাত কাটিয়েছে, কোথায় খাবার খেয়েছে, তার কোনো বৃত্তান্ত হদিস কারো কাছে ঠিক মতো জানা ছিল বলে আমি মনে করি না।
দিনের পর দিন, এই যে বলেছে অনেকে, ইলিয়াস মিয়া, ইদ্রিস মিয়া ইলিয়াস বলেছে, তারপর এখানে নেতৃবর্গ সবাই বলেছে একটাই কথা, সপ্তাহে পাঁচ দিন যদি হাজিরা দিতে হয়, এর চাইতে বড় নৃশংসতা কি ছিল বলেন? সেই জুডিশিয়ারি বিচার ব্যবস্থা, যে বিচারকরা তথাকথিত তখন ছিল, তারাও কিন্তু তাদের আঙ্গুলি অঙ্গুলি হেলনে কিন্তু এই কাজগুলো করেছে। নইলে চার দিন পাঁচ দিন কি করে হিয়ারিং হয়? একটা মানুষকে হয়রানি করার একটা নির্দিষ্ট সীমা থাকে, তারা অনেক আগে সেই সীমাটা অতিক্রম করেছে। আরে ভাই, সমস্ত মানুষ তো একসাথে অপরাধী হইতে পারে না, অপরাধী হইতে পারে দু চারজন, কিন্তু পুরো ভুজপুরবাসী, ভুজপুরের বাইরে গিয়েও অনেকেই এই মামলার আসামি হয়েছে। অত্যন্ত কঠিন হৃদয় বিদারক ঘটনা। সেই বাগান বাজার পর্যন্ত কিন্তু এই অপরাধের আসামি করা হয়েছে সবাই। হ্যাঁ হ্যাঁ সবাই, শুধু আজাদ ভাই না, শুধু আজাদ ভাইরা তো আছেই, ওনারা তো লিডার সবার আগেই আছে, তাই না? কিন্তু যারা সেভাবে পরিচিত না এলাকায়, মোটামুটি ভাবে জীবনযাপন করেছেন, আজাদ ভাইদের কথা বলবো না, কারণ আজাদ ভাইরা তো এমনিও ওনারা তো আমাদের সবার নেত্রী, সবাই এক নামে চিনবে, সে বনেদি পরিবারের সন্তান, ওনাদেরকে আগেই দেবে, বিএনপি করে তো। অপরাধ তো সবচেয়ে বড় হচ্ছে অন্য জায়গায়, যে এরা ওনারা সবাই বিএনপি করে, বিএনপি পরিবারের সদস্য, এদেরকে ঢুকাও। এই ঢুকানোর আমরা প্রথমেই পাঁচই আগস্টের পর, দ্বিতীয় স্বাধীনতার পর আমরা প্রথমেই কিন্তু নজর দিয়েছি অন্যান্য মামলাগুলোর সাথে কিন্তু এই ভুজপুর মামলাকে। এই ভুজপুর মামলার হিসাবপত্র চলছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ আমি এখানে যদি বেঁচে থাকি আগামী কিছুদিনের মধ্যে আপনাদের থেকে আল্লাহ দিল্লাহ এই মামলার থেকে আপনাদের একটা প্যানেল কাজ করছে এটার জন্য, আমাদের একটা প্যানেল কাজ করছে। আর বেশি কিছু বলবো না যে অগ্রগতি সম্পর্কে, কিন্তু ইনশাল্লাহ আপনারা এই মহা অভিশাপ থেকে, তথাকথিত অভিশাপ, আওয়ামী অভিশাপ থেকে আপনারা ইনশাল্লাহ মুক্ত হবেন। আপনাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা কথা বলতে পারিনি, এটা অনেকেই বলেছে, আমরাও বলছি, নতুন করে বলছি, আমরা কথা বলতে পারিনি, কথা বলতে আমাদের দেয়া হয়নি, কিন্তু এর মধ্যেই আমরা আমাদের সংগঠনটাকে কিন্তু একটু একটু করে যেখানে যেভাবে সুযোগ হয়েছে, সুযোগ পেয়ে, সুযোগ নিয়ে আমরা এগিয়ে নিয়ে গেছি। এবং এটার জন্য মূল কৃতিত্বের দাবিদার আমাদের বিশাল নেতৃবর্গ এবং কর্মী বাহিনীর।
কারণ তারা কিন্তু নেতা মানে একজনকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াকে। উনি চলে গেছেন, কিন্তু ওনার আদর্শটাকে আমরা আঁকড়ে ধরে আছি এবং ভবিষ্যতে স্বপ্নের যে বাংলাদেশ বোনার স্বপ্ন আমরা সবসময় দেখে এসেছি, আমরা সবসময় ধারণ করে আসছি, আমরা উনিশ দফাকে যারা ধারণ করে আসছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাত্র তিন চার বছরের শাসনকালের সেই উনিশ দফা, যেটা উনি বাংলাদেশকে একটা সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে উনিশ দফার মাধ্যমে, সেই উনিশ দফার পথ ধরে এখনো বাংলাদেশ চলছে। পরিবর্তিত পরিস্থিতিতে ওনারই সন্তান আমাদের মহান নেতা তারেক রহমান সাহেব সুচিন্তিতভাবে প্রণয়ন করেছেন একত্রিশ দফা। একত্রিশ দফা কিন্তু উনিশ দফারই পরবর্তী সংস্করণ, এবং এই উনিশ দফার মধ্যে এমন কোনো দফা নাই, এমন কোনো কিছু বাদ নাই যেটা আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে সে সংস্কার করার জন্যে বাকি আছে, এরকম কোনো কিছু ওটার মধ্যে বাদ পড়ে নাই। একত্রিশ দফা উনি দুই বছর আগে দিয়েছেন, কিন্তু আজকের যে সংস্কারের কথা বলা হচ্ছে সবকিছু কিন্তু এটার মধ্যে আছে। প্রথম দফাই হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের প্রণয়ন, পুনর্বহাল। প্রথম ইয়ে হচ্ছে সংবিধান সংস্করণ। তো সংবিধান সংস্কার করলে তো সবকিছুই সংস্কার হয়ে যায়। তারপরে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ। তারপরে তিন নম্বর ধারায় বলা হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহাল করতে হবে। যে তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু হরণ করে নিয়ে গেছে, কে নিয়ে গেছে? সে স্বৈরাচার, সেই স্বৈরাচার, সেই শেখ হাসিনা যে উপলব্ধি করেছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি চালু থাকে তাহলে তারা ক্ষমতায় আর থাকতে পারবে না, মানুষ তাদেরকে কোনোদিন আর ভোটের রাজনীতিতে নির্বাচিত করবে না। ওই জন্য তারা সেদিন সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দিয়েছে, যাতে করে ক্ষমতাটাকে ওদের ভাষায় ওনার স্বপ্ন ছিল চিরস্থায়ী করা। আর উনি ধারণা করতেন উনি হাজার বছর ধরে বেঁচে থাকবেন, উনি থাকবেন এবং বাংলাদেশ ওনার পারিবারিক সম্পত্তি। ওনার বাবা কথায় কথায় বলতেন না, আমার বাবার বাংলাদেশ। আরে তোমার বাবার বাংলাদেশ কোত্থেকে হয়? জনমানুষের বাংলাদেশের বাংলাদেশ এটা। এটা কারো বাপের বাংলাদেশ না, এটা মানুষের বাংলাদেশ, বাংলাদেশিদের বাংলাদেশ, প্রত্যেকের সমান অধিকার।
তো এগুলা করে কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে উনি বাংলাদেশের ক্ষমতা থেকে কোনোদিন যাবেন না। ক্ষমতা যে চিরস্থায়ী হয় না সেটার প্রমাণ কিন্তু ইতিহাসে ভুরি ভুরি আছে, তাই না? এ কয়দিন আগেও আসাদ সরকার চলে গেল, তার বাবা হাফিজ সাহেব উনিও ক্ষমতার স্বপ্ন দেখেছিল। ওনার মৃত্যুর পর ওনার ছেলেকে, ছোট বড় ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে, ছোট ছেলে আসাদ বিন ইয়ে কি বলে আসাদকে, আসাদ বিন বাশার, তো ওনাকে ক্ষমতায় অধিষ্ঠিত করে গেছে, কিন্তু কই গেল? পালাতে হয়েছে। একই কায়দায় শ্রীলঙ্কায় পালাতে হয়েছে, লিবিয়ায় পালাতে হয়েছে, ইরাকে পালাতে হয়েছে। স্বৈরাচারী সরকার কোনোদিন স্থায়ী হয় না। আপনারা জানেন যে এমনকি ইউরোপের মতো দেশে রোমানিয়াতে চচেস্কু এবং তার স্ত্রী, তারা একই কায়দায় কিন্তু তাদের ক্ষমতাটাকে চিরস্থায়ী করতে চেয়েছিল, কিন্তু জনরোষে প্রকাশ্য দিবালোকে এই স্বৈরাচারীদেরকে গুলি করে মারা হয়েছে। বিচার জনগণ করেছে, জনগণের উপস্থিতিতে তাদের বিচার হয়েছে। আজকে আপনি চলে গেছেন, আপনি চলে গেছেন, আপনি পালিয়েছেন, আপনি সমস্ত বাংলাদেশকে ছেড়ে পালিয়েছেন। আপনার হাজার হাজার লক্ষ লক্ষ সমর্থক কর্মী সবাইকে ফেলে পালিয়েছেন, আর সবাই চুয়ার মতো গর্তের মধ্যে ঢুকে গেছে। এইটাই হইতেছে নেত্রী। অন্যদিকে বেগম জিয়াকে দেখেন, অত্যাচারের সর্বশ্রেষ্ঠ পন্থা পর্যন্ত অবলম্বন করেও এই নেত্রীকে এতটুকু এক ইঞ্চি টলাইতে পারেন নাই। উনি বলছে এই দেশের জন্য আছে, এই দেশের মানুষের জন্য প্রাণ দেবে, এই দেশ ছেড়ে যাব না। উনি যদি যেতে চাইতেন অনেক আগে ওনাকে মুক্তি দিয়ে দিত, দেশ ছেড়ে যদি পালাতে চাইতেন, উনি পালান নাই। এখানেই পার্থক্য বেগম জিয়া এবং শেখ হাসিনার মধ্যে। একজন মানুষকে ভালোবাসে ধারণ করে, আরেকজন ক্ষমতাকে ভালোবাসে ধারণ করে। তাই আজকে একটা সময় এসছে আমাদের, আজকে যারা ভোজপুরে এত সুন্দর করে সংগঠনটাকে সাজিয়েছে, আমি তো খবর রাখি সবকিছু, ওনারা জানেন, যারা নেতৃবর্গ আছে, আহ্বায়ক কমিটিতে যারা আছেন তারা সবাই খুব ভালো করেই জানে যে আমি ভোজপুরের সবকিছু অন্যান্য ইউনিয়নের মতো ভোজপুরকে একটু বেশি করে আমি একটু খেয়াল রেখেছিলাম, কারণ ভোজপুরের মানুষ অনেক বেশি রাজনৈতিক সচেতন।
এটাকে আমি সবসময় কিন্তু শ্রদ্ধার দৃষ্টিতে দেখেছি। তো ওই জন্য একটু খবরাখবরও সবসময় বেশি রেখেছি। আমি দেখেছি এখানে রাজনৈতিক প্রতিযোগিতাটা অনেক প্রবল, এটা অনেক ভালো। প্রতিযোগিতা থাকবেই রাজনীতি করতে গেলে, তাই না? প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে না। তো এই প্রতিযোগিতা আছে বলে আমি ভুজপুরবাসীকে স্যালুট জানাই, এই রাজনৈতিক সচেতনতাকে আমি স্যালুট জানাই, এই রাজনৈতিক উপলব্ধিকে আমি স্যালুট জানাই। এই যে আমাদের মানে সিনিয়র নেতৃবর্গ আছে, ওনাদের যে চিন্তা ভাবনায় জাতীয়তাবাদী পরিবারের সবসময় ভালোবাসার দিকটাকে আমি স্যালুট জানাই, আপনাদেরকে স্যালুট জানাই এই দলটাকে ভালোবাসার জন্য। আগামী দিনগুলোতে ইনশাল্লাহ আপনারা এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, কারণ আগামীর দিনগুলো কিন্তু আমাদের জন্য কঠিন। দল আপনাদের, ভালোবাসাও আপনাদের। দলটাকে বুকে ধারণ করবেন, বুকে লালন করবেন। আমরা আশা করি আগামী দিন ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই আপনারাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে যাবেন ইনশাল্লাহ। নির্বাচন যেই করুক সেটা বড় কথা না, যেই করবে সেই করবে না নির্বাচন। এই কথা যখনই আমি শুনি আমি সবসময় প্রতিবাদ করি। আমাকে অনেকেই বলে যে আপনার নির্বাচনের সময়, তো আমি তাদেরকে একটু বলি, মৃদু হেসে বলি যে ভাই আমি কখন নির্বাচন করলাম? বলতে না ওই আপনার নির্বাচন আর কি। আমি আমি তো নির্বাচন করি নাই কোনোদিন। বলতে না আপনি করলেন না দুই হাজার আঠারো সালের নির্বাচন। আমি আমি করি নাই, তারেক রহমান করছে। ভাই আমারও দোষ দিচ্ছেন কেন? আমি নির্বাচন করি নাই, তারেক সাহেব করছে। তার মানে সবগুলো আসনে হয় বেগম জিয়া করছেন, নইলে তারেক।